কবর খোঁড়া যার নেশা। দেখে মনে হবে ঘোড়ায় ছুটে বেড়ানো কোনো রাজা বা কোনো দর্শনার্থী, কিন্তু কোনো রাজা বা দর্শনার্থী নয়, পুরা রাজ্যের কবর খনন করার দায়িত্ব যেন তার কাঁধে। নাম মনু মিয়া। লিখে রাখা স্মারকলিপি অনুযায়ী এখন পর্যন্ত ঢাকা, চট্টগ্রাম এবং বিভিন্ন জায়গায় তিনি প্রায় 2970টি কবর খনন করেন। গ্রাম থেকে গ্রামান্তরে, দেশ থেকে দেশান্তরে যখনই কোনো মৃত ব্যক্তির সময় বা সুযোগ বা খবর তিনি পান, তখনই তিনি ছুটে বেড়ান। তার ঘুরে বেড়ানো দেখে এলাকাবাসী নিশ্চিত হয়ে যান যে আজকে কোনো ব্যক্তির মৃত্যু হয়েছে। তাকে দেখা যায় সবসময় ঘোড়ার পিঠে করে চড়ে আসতে, যার এক হাতে থাকে ঘোড়ার লাগাম, অন্য হাতে থাকে কবর খনন করার যন্ত্রপাতি।
আবার কাছে আমি এই পর্যন্ত ঘোষণা করি, কইছে, এই নাহলে আমার জীবন লুটাই দেবো, আমি এই কাজই করবো।